সতেরোশো সাতাশ সালে newton মারা যান। ওয়েস্টমিনিস্টার অ্যাবিতে তাকে সমাধিস্থ করা হয়। সেখানে উৎকীর্ণ শিলালিপিতে যা লেখা ছিল তা এক বড় বিস্ময়ের ইঙ্গিত দেয়। শিলালিপিতে লেখা আছে, এখানে আইজাক নিউটন নাইটকে সমাধিত করা হয়েছে, যিনি মনের শক্তিতে প্রায় ঐশ্বরিক এবং গাণিতিক নীতিগুলি বিশেষভাবে তাঁর নিজস্ব গ্রহের গতিপথ এবং পরিসংখ্যান, ধূমকেতুর পথ, সমুদ্রের জোয়ার, রশ্মির ভিন্নতা অন্বেষণ করেছিলেন। আলো এবং অন্য কোনো পণ্ডিত আগে তার মতো এইভাবে কল্পনা করেননি। এইভাবে উৎপাদিত রং, বৈশিষ্ট্য এবং বিশ্বস্ত তার প্রকৃতি, প্রাচীনত্ব এবং পবিত্র ধর্মগ্রন্থের ব্যাখ্যায় তিনি তার দর্শন দ্বারা পরাক্রমশালী এবং ভালো ঈশ্বরের মহিমাকে প্রমাণ করেছেন এবং তার আচার আচরণে গসপেলের সরলতা প্রকাশ করেছেন এমনভাবে যে সেখানে এমন এবং এত মহান একটি অস্তিত্ব রয়েছে। মানবজাতির অলঙ্কার। তিনি পঁচিশে ডিসেম্বর ষোলোশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং কুড়ি মার্চ মৃত্যুবরণ করেন সতেরোশো ছাব্বিশ সালে। এখানে একটা কথা বলে নেওয়া প্রয়োজন, লক্ষ্য করে দেখবেন মৃত্যু সালটা এক বছর এদিক ওদিক হচ্ছে, এ নিয়ে মতভেদ রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Mousumi. Genius mindset three point ওয়ানের তরফ থেকে আজ রইল বিজ্ঞানী নিউটনের জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা। মানব সভ্যতার ইতিহাসে অনেক প্রতিভাবান মানুষ, অনেক বিজ্ঞানী জন্মেছেন, কিন্তু তাদের মধ্যে শ্রেষ্ঠ কে? উনিশশো পাঁচ সালে রয়্যাল সোসাইটি অফ সায়েন্স ইতিহাসে কার প্রভাব সবচেয়ে বেশি এ প্রশ্ন নিয়ে একটা ভোটাভুটির আয়োজন করে। ভোটের ফলাফলে দেখা যায় এই ক্ষেত্রে newton আইনস্টাইনের চেয়েও অধিক প্রভাবশালী। স্যার আইজাক নিউটন, যার জন্ম ফোর্থ ফেব্রুয়ারি ষোলোশো তেতাল্লিশ সালে, তিনি জন্মলগ্ন থেকেই ছিলেন অত্যন্ত রুগ্ন, অথচ স্কুলে দুষ্টুমিতে সেরা ছিলেন। কিন্তু তা সত্ত্বেও শিক্ষকরা মুগ্ধ ছিলেন তার অসাধারণ জ্ঞান আর প্রতিভায়। মূলত নিউটনের আগ্রহ ছিল গণিত ও বলবিজ্ঞানের ওপরে। তিনি ছিলেন একাধারে পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, প্রাকৃতিক দার্শনিক এবং অ্যালকেমিস্ট।
তার স্কুলের একটা মজার ঘটনা বললে ব্যাপারটা অনুমান করা যাবে। ছোট্ট newton লক্ষ্য করলেন স্কুলের অধ্যক্ষের শ্যালক প্রায়ই স্কুলে আসতে দেরি করতেন। চিন্তা করতে করতে হঠাৎ তার মাথায় বুদ্ধি এলো। তিনি সেই মুহূর্তে বলে উঠলেন, স্যার, আপনার জন্য একটা ঘড়ি তৈরি করে দিচ্ছি, যা দিয়ে ঠিক সময়ে আপনি স্কুলে আসতে পারবেন। কিন্তু newton ঘড়িটা তৈরি করলেন কিভাবে? তিনি যে ঘড়িটা তৈরি করলেন সেই ঘড়ির ওপরে থাকতো জলের পাত্র। প্রতিদিন নির্দিষ্ট ফোঁটা ফোঁটা জল ঘড়ির কাঁটার উপরে পড়তো। এর ফলে ঘড়ির কাঁটা আপন গতিতে এগিয়ে চলত সামনের দিকে। এইভাবেই সময় গণনা করা হতো। একবার newton তার এক ঘনিষ্ঠ বন্ধুকে বাসায় নেমন্তন্ন করলেন, তারপর যথারীতি ভুলে গেলেন। কিন্তু বন্ধুটি দুপুরের সময় মতো নিউটনের বাসায় এসে দেখেন যে তিনি নেই, টেবিলে ঠিকই খাবার সাজানো রয়েছে। বন্ধুটি ভাবলেন newton হয়তো জরুরি কোনো কাজে বাইরে গিয়েছে, খবর দেওয়ার সুযোগ পায়নি। তাই বন্ধুটি দেরি না করে টেবিলে ঢাকা খাবার খেয়ে নিউটনের বিছানায় দিব্যি ঘুমিয়ে দিলেন। এদিকে newton বাসায় ফিরে দেখলেন তার বন্ধুটি বিছানায় ঘুমোচ্ছে। newton কিছুটা অবাক হয়ে ভাবলেন, তবে কি তিনি ভুল করে নিজের বাসায় না এসে অন্য কারোর বাড়িতে চলে এসেছেন? কিন্তু টেবিলে ঢাকা খাবার দেখে পরক্ষণেই বুঝলেন তিনি নিজের বাড়িতেই আছেন। বন্ধুটি খাবারের পর খালি পাত্রগুলো আবার তেমনই সাজিয়ে রেখে দিয়েছিলেন। তো newton তো খেতে গিয়ে দেখলেন সবই খালি। তখন তিনি ভাবলেন যে তিনি নিশ্চয়ই ভুলে গিয়েছেন যে তিনি আগেই খাবার খেয়ে বেরিয়েছিলেন। তাই নিশ্চিন্ত মনে তিনি আবার নিজের কাজে ডুব দিয়ে দিলেন। বেশিরভাগ সময় দেখা যায় জ্ঞান চর্চায় নিবেদিত প্রাণ মানুষজন এতই আত্মমগ্নতায় বিভোর হন যেন সবকিছুই ভুলে যান সাধনার সেই মুহূর্তে। এমনিভাবেই newton কোনো নতুন বৈজ্ঞানিক ভাবনায় ডুবে থাকতেন প্রায়শই। আর একদিনের ঘটনা, একজন লোক এসে তার বাড়িতে একটি প্রিজম দেখিয়ে জিজ্ঞেস করলেন, এর দাম কত হতে পারে? তিনি নিউটনের কাছে এই প্রিজমটি বিক্রির জন্যই এসেছিলেন। এই সময় newton প্রিজমের বৈজ্ঞানিক গুরুত্বের কথা বিবেচনা করে বললেন, এর প্রকৃত মূল্য নির্ধারণ করা তার সাধ্যের বাইরে। ফলে লোকটি তার কাছ থেকে বেশি দাম চাইল। newton সেই দামেই প্রিজমটা কিনে ফেললেন। পরবর্তীকালে অবশ্য তিনি এই প্রিজমটিকে ব্যবহার করেই আবিষ্কার করেছিলেন বর্ণতত্ত্ব। ষোলোশো সাতচল্লিশ সালে নিউটনের ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা প্রকাশিত হয়। ষোলোশো চুরাশি থেকে ষোলোশো ছিয়াশি সালে তিনি লেখেন তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপিয়া। ষোলোশো সাতাশি সালে স্যার আইজাক নিউটন মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যেকার আকর্ষণ বলকে একটি সূত্রের সাহায্যে ব্যাখ্যা করেন। এটি নিউটনের মহাকর্ষ সূত্র নামে পরিচিত। সতেরোশো তিন সালে newton পেলেন এক অভূতপূর্ব সম্মান। তিনি রয়্যাল সোসাইটির সভাপতি নির্বাচিত হন। আমৃত্যু তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। মৃত্যুর কিছুকাল পূর্বে তিনি বলেছিলেন, আমি জানি না বিশ্বের কাছে আমি কিভাবে উপস্থাপিত হয়েছি, কিন্তু আমার কাছে আমার নিজেকে মনে হয় এক ছোট্ট বালক যে কেবল সমুদ্র উপত্যকায় খেলা করছে এবং একটি ক্ষুদ্র নুড়ি বা ক্ষুদ্রতর এবং খুব সাধারণ পাথর সন্ধান করছে, অথচ সত্যের মহাসমুদ্র তার সম্মুখে পড়ে রয়েছে যা অনাবিষ্কৃতই রয়ে গেল। স্ক্রিনে দেখা যাচ্ছে এই ব্রোঞ্জ মূর্তিটা সালভাদর দালির দ্বারা ডিজাইন করা একটি পরাবাস্তব আইজাক নিউটনকে একটি গোলক ধারণ করে আছে, যা মহাবিশ্বের কেন্দ্রকে প্রতিনিধিত্ব করছে। স্ক্রিনে দেখা যাচ্ছে এই পেন্টিংটা ভালো করে লক্ষ্য করুন। ডেভিড রিকার থ্রি এই পেন্টিংটা অঙ্কন করেন। ষোলোশো চৌত্রিশ সালে ডেভিড রিকার থ্রি এর অঙ্কিত এই পেন্টিং এ দেখা যাচ্ছে একজন কর্মরত অ্যালকেমিস্টকে, যা মূলত নিউটনকেই চিত্রিত করা হয়েছে। স্ক্রিনে দেখা যাচ্ছে এই ছবিগুলো মূলত ষোলোশো নয় সালে গ্যালিলিও এবং ষোলোশো আটষট্টি সালে স্যার আইজাক নিউটন দ্বারা উদ্ভাবিত টেলিস্কোপের। নিউটনের টেলিস্কোপ, যেটা বাম দিকে রয়েছে, একটি সাধারণ লেন্সের পরিবর্তে আলো সংগ্রহ করতে একটি অবতল আয়না ব্যবহার করে, যা আলোর বিচ্ছুরণের কারণে মিথ্যে রং তৈরি করে। স্ক্রিনে দেখা যাচ্ছে এই ছবিটা, যেখানে নিউটন যুক্তি দিয়েছিলেন যে চাঁদ পৃথিবীর চারপাশে একইভাবে ঘুরে, যেভাবে একটি পাথর একটি স্ট্রিংয়ের শেষে ঘূর্ণায়মান হয়। স্যার আইজাক নিউটন অনেক আবিষ্কার করেছিলেন। তার আবিষ্কারগুলোর মধ্যে রয়েছে গতির তিনটি সূত্র, সর্বজনীন মহাকর্ষ, ক্যালকুলাস, প্রতিফলিত টেলিস্কোপ, আলোর বর্ণালী, সাধারণীকৃত দ্বিপদী উপপাদ্য, নিউটনের পদ্ধতি। নিউটনের আবিষ্কারগুলোর মধ্যে গতির তিনটি সূত্র সবচেয়ে বিখ্যাত। এই তিনটি সূত্র আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তিস্বরূপ। নিউটন আলোকবিদ্যার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছিলেন। তিনি সাদা আলোর রচনা এবং রঙের সাথে একীভূত সাদা আলোর ঘটনা আবিষ্কার করেছিলেন। এই আবিষ্কারগুলি আধুনিক শারীরিক আলোকবিদ্যার ভিত্তি স্থাপন করেছে। ষোলোশো সাতাশি সালে প্রথম প্রকাশিত নিউটনের সার্বজনীন মাধ্যাকর্ষণ সূত্র এই তথ্যই দেয় যে সমস্ত কণা একটি মহাকর্ষ বল প্রয়োগ করে এবং সেই মাধ্যাকর্ষণ ভর এবং দূরত্ব উভয় দ্বারা প্রভাবিত। সার্বজনীনভাবে স্থলজ বৃষ্টি থেকে গ্রহের গতি পর্যন্ত সবকিছুর গতিবিধি নির্দেশ করে। যদিও আইনস্টাইন পরবর্তীকালে নিউটনের মহাকর্ষীয় তত্ত্বের কিছু বিবরণ আপডেট করবেন। ষোলো এবং সতেরো শতকের পদার্থবিজ্ঞানী আমাদের মাধ্যাকর্ষণ সম্পর্কে আধুনিক জ্ঞান বোঝার জন্য একটি শক্ত ভিত্তি স্থাপন করেছিলেন। একজন অশিক্ষিত কৃষকের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেও নিউটন একজন সত্যিকারের পলিম্যাথ হিসেবে মারা গিয়েছিলেন। জ্যোতির্বিদ্যা, রসায়ন, গণিত, পদার্থবিদ্যা এবং ধর্মতত্ত্বের একজন বিখ্যাত মাস্টার হয়ে উঠেছিলেন। তার অন্তহীন কৌতূহল তাকে নিরন্তর প্রকৃতির নানা সমস্যার সমাধান করতে চালিত করেছিল।
নিউটনের প্রধান আবিষ্কার, উদ্ভাবন এবং বুদ্ধিমত্তার ধারণা একটি কিংবদন্তি মনের আভাস দেয় আমাদের। ষোলোশো পঁয়ষট্টি সালের বসন্তে ইংল্যান্ডে যখন বুবনিক প্লেগের প্রাদুর্ভাব ঘটে, তখন নিউটনের সামনে এই সমস্যাটি দেখা দেয়। প্লেগ আক্রান্ত নাগরিকরা রাস্তায় মারা যাওয়ার সাথে সাথে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায় এবং newton আঠেরো মাস অতিবাহিত করেন, যাকে তিনি বিজ্ঞান বলেন, সেই সাগরে, মহাসাগরে ডুব দিয়ে। আজ আমরা এটিকে ক্যালকুলাস হিসেবে জানি, যা পদার্থবিদ, অর্থনীতিবিদ এবং সম্ভাব্যতা বিজ্ঞানীদের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। উনিশশো ষাটের দশকে এটি অ্যাপোলো প্রকৌশলীদেরকে পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত একটি কোর্স চার্ট করতে সক্ষম করে। অবশ্যই newton সমস্ত কৃতিত্ব একা নিতে পারেন না। তিনি সাধারণ জার্মান গণিতবিদ গটফ্রাইড লিবনিজের সাথে এই কৃতিত্ব ভাগ করে নেন, যিনি একই সময়ে স্বাধীনভাবে ক্যালকুলাস তৈরি করেছিলেন। প্রায় দীর্ঘ তিরিশ বছর ধরে newton তার নোটবুকে তার সমস্ত কাজকর্ম নথিবদ্ধ করেছিলেন। সেই সূত্র থেকেই জানা যায় নিউটনের দৃষ্টিশক্তি রাসায়নিক বিক্রিয়া বা এমনকি সোনার প্রতিশ্রুতির চেয়েও অনেক বেশি ছিল। ইতিহাসবিদ উইলিয়াম নিউম্যানের মতে তিনি প্রকৃতির সীমাহীন ক্ষমতা চেয়েছিলেন। নিউটনের জন্মের কয়েক মাস আগেই তার পিতার মৃত্যু হয়। তার মা হানা এইসকফ স্বামীর স্মৃতি হিসেবে পুত্রের নাম রেখেছিলেন আইজ্যাক নিউটন। নিউটনের যখন দু বছর বয়স, তখন তার মা নিকটস্থ গির্জার পাদ্রী বার্বানাস স্মিথকে বিয়ে করেন। এই বিবাহকালে তিনি তার সব সম্পত্তি নিউটনের নামে লিখে দেন। বিধবা মায়ের সঙ্গে জীবনের প্রথম তিন বছর কেটে যায়। এ সময় তার মা বিয়ে করেন। newton তার দাদু এবং দিদিমার কাছে লালিত পালিত হন। অনাথ অবস্থায় তার শৈশব ও কৈশোর কাটে। গ্রামের পাঠশালাতে তার শিক্ষা জীবনের শুরু হয়। বারো বছর বয়স পর্যন্ত তিনি ওই স্কুলটিতেই লেখাপড়া চালিয়ে যান।
এরপর নিউটনকে বাড়ি থেকে সাত মাইল দূরে গ্রান্থাম গ্রামের কিং স্কুলে ভর্তি করানো হয়। এই সময় থেকেই তার অসাধারণ মেধার পরিচয় পাওয়া যায়। বালক নিউটনের জ্ঞান প্রতিভায় শিক্ষকরা মুগ্ধ হয়ে যান। ষোলোশো একষট্টি সালে উনিশ বছর বয়সে কেমব্রিজের ট্রিনিটি কলেজে ভর্তি হন। তার সহপাঠীরা সবাই তার থেকে তিন চার বছরের ছোট ছিল। এ সময় গণিত, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যায় অসাধারণ দক্ষতা প্রদর্শন করেন। ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী স্যার আইজাক নিউটন পদার্থবিজ্ঞান ও ক্যালকুলাসে তার অবদান অনস্বীকার্য। তবে তার মেধার আলোয় ঢেকে গেছে তার জীবনের গুরুত্বপূর্ণ একটি দিক। তিনি ছিলেন কিছুটা অপ্রকৃতিস্থ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিউটনের আগ্রহ ভাগ হয়ে যায় যৌক্তিক বিজ্ঞান আর অযৌক্তিক বিশ্বাসে। এসব বিশ্বাসকে তাড়া করে কম পাগলামিও করেননি তিনি। তাহলে জেনে নেওয়া যাক নিউটনের কিছু পাগলামির ঘটনা। নিউটন বেশ ধার্মিক ছিলেন। বিজ্ঞানের প্রতি যতটুকু ভালোবাসা ছিল, বাইবেলের প্রতি তার চেয়ে কম ছিল না। কুড়ি বছর বয়সে নিউটন ধার্মিক চিন্তা থেকেই নিজের সাতান্নটি অপরাধের তালিকা বানান। এর মধ্যে বেশিরভাগই ছিল ছোট ছোট কাজ, যা অপরাধ বলে ভাবতেও দ্বিধা হয়, যেমন চার্চে বসে আপেল খাওয়া, ছোট বোনকে ঘুষি মারা। কিন্তু এসব কাজকে পাপের তালিকায় অন্তর্ভুক্ত করা একেবারেই উচিত হবে না। তবে এই তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর ছিল নিউটন তার মা আর সৎ বাবাকে পুড়িয়ে মারতে চেয়েছিলেন বলে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করা। ব্যক্তিগত জীবনে নিউটন কখনো বিয়ে করেননি। তার কিছু বন্ধু বান্ধব ছিল, আর তিনি খুব বিড়াল আর কুকুর ভালোবাসতেন। তার বাড়িতে বেশ কিছু বিড়াল আর কুকুর থাকতো। অনেক সমসাময়িক ইতিহাসবিদ তাকে পশুপ্রেমী হিসেবে আখ্যায়িত করেছেন। কোনো কোনো ঐতিহাসিক তো আবার তাকে সন্দেহই করেন যে তিনি পোষা প্রাণীর মালিক ছিলেন। নিউটনের সময় পরশ পাথর নিয়ে হৈহুল্লোড় কিছু কম হয়নি। অনেকেরই বিশ্বাস ছিল পরশ পাথরের অস্তিত্ব আছে আর বিশেষ প্রক্রিয়ায় তা করা সম্ভব। জীবনের শেষ দিকে তার বিশ্বাস ছিল পরশ পাথর আজগুবি কিছু নয়, বরং পরিপূর্ণ বিজ্ঞান। অ্যালকেমির উপর যেখানে যে কাগজ পেয়েছেন পড়ে শেষ করেছেন তিনি।
নিজের গবেষণাগারে সবসময় চেষ্টা করে গেছেন অমরত্বের ওষুধ আবিষ্কারের। ধারণা করা হয় newton পারদকে পরশ পাথরের মতন ভাবতেন। নিজের কিছু লেখায় তিনি অন্য অ্যালকেমিস্টদের পারদ থেকে তৈরি বিশেষ কিছু ওষুধের কথা বলে গেছেন। দিনের পর দিন তিনি নিজের ল্যাবে পারদের বাষ্প শুষে গেছেন। এ থেকে ধারণা করা হয় পারদের বিষাক্ত বাষ্পের প্রতিক্রিয়াতেই তার মাথা বিগড়ে গিয়েছিল। পারদের বিষ তার সারা শরীরে ছড়িয়ে পড়েছিল। উনিশশো সত্তর সালে নিউটনের চুলের নমুনা পরীক্ষা করে তাতে স্বাভাবিকের তুলনায় চল্লিশ গুণ বেশি পারদ পাওয়া গিয়েছিল। জীবনের শেষ দিকে newton পুরোপুরি অপ্রকৃতিস্থ হয়ে পড়েন। বেশিরভাগ সময় কাটাতেন আজগুবি সব রহস্যের পেছনে। বন্ধুদের সাথে দেখা হলে এমন সব কথা বলতেন যার ফলে বন্ধু মহলে newton বেশ অপ্রিয় হয়ে পড়েন। চব্বিশ ঘন্টায় খুব বেশি হলে এক ঘন্টা ঘুমোতেন, কখনো কখনো টানা পাঁচ দিন না ঘুমিয়েও পার করে দিতেন। তেমন কিছু মুখেও দিতেন না। সম্ভবত এই কারণে অনেক ধরনের ভ্রম বা হ্যালুসিনেশনও তার মধ্যে হতে শুরু করে। বন্ধুদের সাথে বেশ মাঝে মধ্যেই আক্রমণাত্মক ব্যবহারও করতেন। দার্শনিক জন লক অসুস্থ হয়ে পড়লে যখন তাকে দেখতে গিয়েছিলেন, newton তাকে বলেছিলেন, তুমি মরে গেলেই খুশি হব। এর কারণ হিসেবে newton বলেন, তার মনে হয় লক তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মেরে ফেলার নয়, বরং এই বয়সে নিউটনকে আবার বিয়ে দেওয়ার। লককে দেওয়া এক চিঠিতে newton আগের লেখা চিঠির বিষয়ে ক্ষমা চেয়ে বলেন, তিনি আগে যা বলেছেন তার কিছুই মনে নেই, যদি খারাপ কিছু হয় লক যেন তাকে ক্ষমা করে দেন। বিজ্ঞানকে শত বর্ষ এগিয়ে দেওয়া লোকটাই কত রকম কুসংস্কারে বাঁধা পড়েছিল, ভাবলে অবাক লাগে। আর তার অবদানের কথা ভাবলে তার সমস্ত পাগলামিকে অনায়াসে ভুলে যাওয়া যায়। এই পর্যন্ত এসে যে কথাটা আপনাদের বলার বন্ধুরা, যে মানুষটার জন্ম থেকে শেষ অবধি জীবনের প্রত্যেকটা পর্যায়ে এত অসহায়তার মধ্যে কেটেছে, সেই মানুষটা আমাদের পৃথিবী, সভ্যতা, জ্ঞান বিজ্ঞানের ভান্ডারকে কতটা সমৃদ্ধ করেছে সে কথা আজ আর কারুর অজানা নয়। তাকে ছাড়া আজকের বিজ্ঞান প্রযুক্তি অসম্ভব।
আমাদের চারপাশেও অনেক শিশু অনেক অসহায়তার মধ্যে জন্ম নেয়, বড় হয়, কখনো লেখাপড়া শিখতে পারে, কখনো পারে না। কিন্তু আমাদের উচিত যে কোনো ভাবে আমাদের সমাজে, পৃথিবীতে শিক্ষার প্রসার ঘটানো, সমস্ত শিশুকে একটা সুস্থ জীবন দান করা। না জানি তাহলে আমরা তাদের কাছ থেকে এরকম আরো কত নিউটনকে পেতে পারবো। এই দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। নিউটনের জীবনকে কেন্দ্র করে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। নমস্কার।